সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় ফুললি ফুল ওয়াটারপ্রুফ ফোন পাচ্ছেন, মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়। এরপরে যে ফোনটা দেখাবো, এটার সাথে গিফট অফার থাকবে একটা অ্যাকশন ক্যামেরা ভাই, অ্যাকশন ক্যামেরা ফ্রি।
কি বল, এই ফোনটা কিনলে একটা অ্যাকশন ক্যামেরা। আর কি আছে ভাই?
আরো হচ্ছে এখানে যা যা আছে, একটা রিয়েলমি আপনার হচ্ছে রিয়েলমি এয়ারপডস আছে, অ্যাপেলের এয়ারপডস আছে এবং একটা ওয়াচ, পুরোটা fully full free, smart watch fully full free,
ইয়ারবাডস, হ্যাঁ হ্যাঁ, smart watch. দেখেন একটা action camera, একটা ইয়ারবাডস, একটা স্মার্ট ওয়াচ, তিনটা গিফট।
এবং সাথে হচ্ছে রিয়েলমির এয়ারবাডস। এই এই চার এই পুরোটা চারটা গিফট একটা ফোন পারচেস করলে, একটা ফোন মাত্র।
ইয়ারবাড এটাও দিবা, চারটা গিফট। দেখেন চারটা, ওয়াও জোস। আচ্ছা, আজকে কিন্তু রিয়েলমির ফোন দেখানোর জন্য আমি চলে আসি রিয়েলমির একটি অফিসিয়াল অথরাইজ ফ্ল্যাগশিপ শোরুমে। আর শোরুমটির নাম হচ্ছে WINSOME Mobile. শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই স্টেডিয়ামের ঠিক অপোজিটে Mirpur shopping centre, level five, ষষ্ঠ তলা, শপ নাম্বার ছয়শো চৌত্রিশ, ছয়শো পঁয়ত্রিশ। এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আরিয়ান ভাইকে। তো ভাই, শুরুতে আজকে কোন ফোনটি আমাদেরকে দেখাবেন?
ভাই শুরুতে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Realme C seventy one, ইতিহাসের সেরা ফোন ভাই, ঠিক আছে।
C seventy one, ওকে,
Realme C seventy one battery পারফরমেন্সটাও আপনি হেভি পারফরমেন্স পাবেন, যেটা ছয় হাজার তিনশো এমএচ একটা ব্যাটারি দেওয়া আছে, ছয় হাজার তিনশো এমএচ ব্যাটারি, এবং পিছনের যে গুড লুকিংটা, ডিজাইন ফেদার, আপনার লাইটিং ফেদার একটা ডিজাইন করছে এবং এটা পালস লাইটিং একটা ডিজাইন করছে, দুইটা ডিজাইন করছে, একটা আপনার একটা ফোনের ভিতরে।
ছয় হাজার তিনশো এমএইচ। হ্যাঁ হ্যাঁ, অস্থির। লাইটিং ফেদার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে লাইটটা আছে এখানে, হ্যাঁ হ্যাঁ,
এবং এটার যে আপনি দেখেন আগের যে ফোনগুলো ছিল লো রেঞ্জের ফোনগুলো কিন্তু ভিতর আপনার আউটসাইড ক্যামেরা ছিল, নচ ডিসপ্লে ছিল, এখন পাচ্ছেন পাঞ্চহোল ক্যামেরা।
নচ ডিসপ্লে ছিল, হ্যাঁ হ্যাঁ, পাঞ্চহোল পাঞ্চহোল, হ্যাঁ।
এবং এটা ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন। এটা দুইটা ভেরিয়েন্ট, একটা চার জিবি একশো আঠাশ জিবি, আর এটা হচ্ছে চার জিবি, আপনার একটা আরেকটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি।
দাম কত?
এটার দামটা হচ্ছে মাত্র চার জিবি একশো আঠাশ জিবি, যেটা এটা প্রাইসটা হচ্ছে চোদ্দো হাজার নয়শো নিরানব্বই, পনেরো হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আরেকটা আছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে আপনার পনেরো হাজার নয়শো নিরানব্বই, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
যারা এই ফোনটা পারচেস করবেন আমাদের শপের পক্ষ থেকে এই দুইটা গিফট ফ্রি, দুইটা ফ্রি, দুইটাই ফ্রি, মাস্ট বি।
দুইটাই, একটা ইয়ারবাডস স্পিকার, দুইটাই দুইটাই থাকবে, ওকে।
এরপর হুম সাথে যে আপনার এক্সেসরিজগুলো মাস্ট বি থাকবে।
আর সাথে তো অ্যাক্সেসরিজগুলো থাকবেই। আচ্ছা, ওকে, তারপর কোনটা দেখবো?
এরপরে যে ফোনটা দেখাবো এই ফোনটা হচ্ছে Realme C seventy five X.
C seventy five X, হ্যাঁ, ফুললি ফুল ওয়াটার, যেটা আমরা একটু আগে মানে পানির মধ্যে ডুবিয়ে রাখছিলাম।
এই এই ফোনটা হচ্ছে ফুললি ফুল ওয়াটারপ্রুফ একটা ফোন। একটু আগে যেটা দেখলেন মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি একটা ফোন পাচ্ছেন।
আচ্ছা,
এবং কালার ভেরিয়েন্ট দুইটা, একটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে আপনার ব্লু কালার, সতেরো হাজার নয়শো নিরানব্বই।
সতেরো হাজার নয়শো নিরানব্বই, হ্যাঁ, আচ্ছা,
এবং এটা হচ্ছে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, পাঁচ হাজার ছয়শো এমএচের ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি। এই ফোনটা যারা আমাদের শপের পক্ষ থেকে পারচেস করবে, এটা smart watch fully full free, fully full free smart watch, ঠিক আছে।
fully full free থাকবে, ওকে। আচ্ছা, হ্যাঁ,
এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে রিয়েলমি সি সেভেন্টি ফাইভ।
এইটা তো ওয়াটার প্রুফ মনে হয় না?
এইটা ওয়াটারপ্রুফ ভাই, ইতিহাসে আপনারা যদি অফিসিয়াল ফোন দেখেন ইতিহাসের সবচেয়ে সেরা ফোন, ওয়াটারপ্রুফ মানে আপনার সি সেভেন্টি ফাইভ।
ওকে, ওয়াও, জোস।
প্রথম যে রিয়েলমির ওয়াটারপ্রুফ ফোন করছে রিয়েলমি সি সেভেন্টি ফাইভ। এটার দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আর একটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন।
হ্যাঁ, ওকে,
এই আট জিবি একশো আঠাশ জিবি যারা পারচেস করবে তারা তারা হচ্ছে একটা স্মার্ট ওয়াচ অথবা হচ্ছে আপনি অ্যাপেল সেকেন্ড জেন, এই দুইটা থেকে যে কোনো একটা নিতে পারবেন নিশ্চিত, যে কোনো একটা আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর নিতে পারবেন।
স্মার্ট ওয়াচ, ওকে, নিশ্চিত থাকবে,
সাথে হচ্ছে আপনার রিয়েলমি ইয়ারবাডস ফ্রি।
ওকে,
এবং আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি যারা নেবেন এরকম হচ্ছে আপনি অ্যাপেল সেকেন্ড জেন অথবা হচ্ছে আপনার স্মার্ট ওয়াচ, দুইটার একটা নিতে পারবেন।
হুম,
সাথে হচ্ছে আপনি এখান থেকে যে কোনো একটা আপনি আরও পছন্দ করে নিতে পারবেন।
পছন্দ করে নেওয়া যাবে।
চারটা অপশন আছে এখানে। যে
আচ্ছা, এই যে গিফটের অফারগুলো বললেন ভাই, এগুলো কুরিয়ারের মাধ্যমে নিলে পাঠিয়ে দেবেন?
চৌষট্টি জেলায় কুরিয়ার মাধ্যমে মাত্র এক হাজার বিশ টাকা আপনি অগ্রিম পেমেন্ট করবেন, যে আপনার ডেলিভারি চার্জটা আপনার নির্দিষ্টর জন্য।
হুম আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিতে পারবেন,
আচ্ছা আচ্ছা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে।
ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবেন।
আচ্ছা, তারপর আমাদের কোনটা দেখাবেন?
এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে রিয়েলমি টুয়েলভ। রিয়েলমির ইতিহাসের আপনার সেরা ফোন, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার টাকা।
রিয়েলমি টুয়েলভ। ওকে,
এটা প্রিভিয়াস প্রাইস ছিল উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই, তিরিশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা। হুম হুম
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সনির লেন্স ইউজ করা আছে, স্ন্যাপড্রাগন সিক্স এইটটি ফাইভের একটা চিপসেট পাচ্ছেন এবং গুড লুকিং এর আপনি একটা ফোন পাচ্ছেন, দুইটা কালার ভেরিয়েন্ট, একটা হচ্ছে গ্রিন আর একটা হচ্ছে আপনার ব্লু কালার।
হুম হুম
এবং ইনবক্সে এটা আট আশি ওয়াটের চার্জার দেওয়া আছে, আশি ওয়াট, মাত্র তেইশ মিনিটে জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ করবে, মাত্র তেইশ মিনিটে জিরো থেকে hundred percent charge করতে পারবে।
আশি ওয়াটের। ওকে, তেইশ minute zero to hundred percent. Wow, জোস জোস,
এই ফোনটা যারা আমাদের শপের পক্ষ থেকে পারচেস করবেন, এরকম একটা স্মার্ট ওয়াচ এবং একটা অ্যাপেল সেকেন্ড জেন পুরোটাই ফ্রি, পুরোটাই ফ্রি, দুইটা আপনি দুইটাই ফ্রি রিয়েলমি টুয়েলভ যারা পারচেস করবেন, ঠিক আছে।
নিশ্চিত। ওকে, হুম হুম
এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে রিয়েলমির ফোরটিন টি, ইতিহাসের সেরা ফোন ভাই, Fourteen টি।
Realme fourteen T.
এটা কিন্তু আবার ফাইভ জি ডিভাইস, ফ্ল্যাগশিপ একটা ফোন। এবং এই ফোনটা একটা ম্যাজিক আছে, দেখবেন, এই দেখেন আন্ডার ওয়াটার, আন্ডার ওয়াটার কি আপনি ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পারবেন, পানির নিচে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে, আচ্ছা, পানির নিচে মানে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি সব করা যাবে। জোস একটা ফোন তো।
এটা ফাইভ জি ডিভাইস, এটা হচ্ছে আপনার আপনার ডায়মন্ড অ্যামোলেড ডিসপ্লে অবশ্যই, আবার আপনি সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন।
আচ্ছা, অ্যামোলেড ডিসপ্লে থাকবে। ওকে,
ডায়মেনসিটি আপনার ছয় হাজার তিনশো ফাইভ জি একটা প্রসেসর পাচ্ছেন, ছয় হাজার এমএইচ এর একটা ম্যাসিভ ব্যাটারি পাচ্ছেন যেটা টাইটান ব্যাটারি, এবং পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, সনির লেন্স ইউজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে,
এবং এটার প্রাইসটা হচ্ছে একত্রিশ হাজার নয়শো নিরানব্বই, বত্রিশ হাজার টাকায় আমাদের শপের পক্ষ থেকে যারা পারচেস করবেন, এরকম একটা স্মার্ট ওয়াচ, এরকম একটা অ্যাপেল সেকেন্ড জেন, এরকম একটা রিয়েলমি এয়ারবাডস, পুরোটাই ফ্রি, পুরোটাই ফ্রি ভাই।
হুম হুম পুরোটা ফ্রি থাকবে।
রিয়েলমি এয়ারবাডস যারা না নিতে চান তাদের জন্য হচ্ছে আপনার এরকম একটা ওয়ালেট পুরোটাই ফ্রি, ঠিক আছে।
ওকে ওকে, হ্যাঁ
এবং সাথে হচ্ছে আপনার একটা ফ্যান ঠান্ডা করে দিব ভাই, ঠিক আছে।
হুম ওকে,
এই চারটা জিনিস পুরোটা ফ্রি থাকবে রিয়েলমি ফোরটিন টি এর ক্ষেত্রে। এরপরে যে ফোনটা দেখাবো এটার একটা কালার আছে, এটা হচ্ছে আপনার একটা পার্পল কালার আছে, এটা একটা ব্ল্যাক কালার ফোরটিন টির।
আচ্ছা,
এরপরে যে ফোনটা দেখাবো হচ্ছে আপনার রিয়েলমি ফোরটিন ফাইভ জি।
এটার মধ্যে তো মনে হয় ঈদের সেরা অফার আছে। হ্যাঁ,
এটার মধ্যে ঈদের সেরা অফার আছে ভাই। কি অফার লাগবে আপনার ঈদের সেরা অফার বলতে আপনি স্পেশালি হচ্ছে আপনার ফোনটা একটা ফাইভ জি ডিভাইস পাচ্ছেন, ছয় হাজার এমএইচ এর ব্যাটারি, এবং এটার যে চিপসেটটা Snapdragon six gen S four একটা চিপসেট, গেমিং চিপসেট ইউজ করা আছে এবং ভেপার কুলিং সিস্টেম ইউজ করা আছে, ছয় হাজার এমএইচ এর ব্যাটারি।
হুম হুম আচ্ছা, ফোনটার মধ্যে স্পেশালি কি আছে ভাই? হুম হুম
এবং এইটা আপনার হচ্ছে নাইনটি এফপিএস আপনার পাবজি খেলতে পারবেন, একশো বিশ আপনার একশো বিশ এফপিএস এ আপনি ফ্রি ফায়ার খেলতে পারবেন, ঠিক আছে।
নাইনটি এফপিএস। ওকে,
এটা দুইটা কালার, একটা হচ্ছে আপনার সিলভার কালার, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। এই ফোনটা যারা আমাদের শপের পক্ষ থেকে পারচেস করবেন, একটা action camera fully full ফ্রি, হ্যাঁ action camera fully full free, সাথে হচ্ছে রিয়েলমির এয়ার আপনার এয়ারবাডস পাবেন, সাথে একটা জেবিএলের স্পিকার পাবেন, এরকম একটা ওয়ালেট পাবেন, একটা ফ্যান পাবেন, সবগুলো দিয়ে দিব ভাই, ঠিক আছে?
নিশ্চিত থাকবে। ওকে, ওয়ালেট থাকবে, ও সবগুলো দিয়ে দিবেন একটা ফোন কিনলে। ওকে, ওগুলো কুরিয়ারের মাধ্যমে নিলে পাঠিয়ে দেবেন।
কুরিয়ারের মাধ্যমে নিলে আপনি পাঠিয়ে দিব যে কোনো জায়গায়, আপনার চৌষট্টি জেলা যে কোনো জায়গায় আপনি কুরিয়ারের মাধ্যমে আপনি অর্ডার করবেন, আমরা পাঠিয়ে দিব।
ওকে জোস। হ্যাঁ আচ্ছা, জোস এই ফোনটা দেখেন, গেমিং ফোন, এটা যাদের লাগবে ভাইদের সাথে যোগাযোগ করবেন। সরাসরি আসলে তো পাবেনই এবং হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নিলেও পাবেন। আমার মনে হয় বাংলাদেশে কোনো শোরুমেই আমার মনে হয় আপনি এই অফারটা পাবেন না যে এই ফোনটা কিনলে অ্যাকশন ক্যামেরা সহ এতগুলো গিফট শুধুমাত্র এখান থেকে পাবেন।
এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে রিয়েলমি নোট ষাট।
হ্যাঁ,
নোট ষাট নোট ষাটে কিন্তু একটা স্পেশাল ফিচার্স আছে, এই দেখেন, এই দেখেন জাস্ট একটু তাকান, আমরা কিন্তু ভিডিওর ক্ষেত্রে কি স্ক্রলিং করে ভিডিওগুলো দেখতাম, এই দেখেন এটা হচ্ছে ম্যাজিক, হাতের ইশারা ফোনটা চলতেছে।
নোট সিক্সটি, হ্যাঁ কি ফিচার ভাইয়া? হ্যাঁ হ্যাঁ ওকে, হাতের ইশারায়। ওরে ভাই দেখেন তো আশ্চর্যজনক একদম।
ফোন আসলে ফোন রিসিভ করতে পারবেন হাতের ইশারা, আর হচ্ছে আপনি ভিডিও স্ক্রলিং করতে পারবেন, উপর থেকে ভিডিওগুলো নামাইতেও পারবেন আপনি, ঠিক আছে?
হ্যাঁ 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 ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হাতের ইশারা স্ক্রলিং করে দুইটা কালার, একটা হচ্ছে আপনার ব্ল্যাক আর একটা হচ্ছে আপনার ব্লু কালার, এবং এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা চার জিবি চৌষট্টি জিবি আর একটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি। এটা ডিসকাউন্ট প্রাইসে চলতেছে। এটা চার জিবি চৌষট্টি জিবি প্রাইস প্রাইস ছিল বারো হাজার টাকা, এগারো হাজার নয়শো নিরানব্বই, এখন পাচ্ছেন পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইসে এগারো হাজার চারশো নিরানব্বই টাকায়, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় চার জিবি চৌষট্টি জিবি যারা আমাদের সব পারচেস করবেন তাদের হচ্ছে একটা রিয়েলমির earbuds fully full free.
earbuds থাকবে। ওকে
Earbuds না নিতে চাইলে একটা জেবিএল এর স্পিকার নিতে পারেন।
ওকে
এছাড়াও স্পোর্টসের নিকব্যান্ডটা ফুললি ফুল ফ্রি থাকবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, একে দুইটা থেকে যে কোনো একটা নিতে পারবেন।
ওকে,
এবং চার জিবি একশো আঠাশ জিবি প্রিভিয়াস প্রাইস ছিল তেরো হাজার টাকা, এটা হচ্ছে এক হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই, বারো হাজার টাকায়। সেম গিফট অফারগুলো আপনার চার জিবি একশো আঠাশগুলো চার জিবি একশো আঠাশ জিবির সাথে থাকবে।
সাথেও থাকবে। হ্যাঁ,
এরপরে দেখবো হচ্ছে Realme Note sixty X.
Note sixty X,
Note sixty X এই প্রোডাক্টটা কিন্তু হাইপ করা একটা ফোন, যেটা হচ্ছে চার বছর স্মুথনেস গ্যারান্টি সহ প্রোডাক্টটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে,
এই প্রোডাক্টটা যারা পারচেস করবেন তাদের পারচেস প্রাইস হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবির মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই, এগারো হাজার টাকায়।
দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। হ্যাঁ,
এগারো হাজার টাকায় অফিসিয়াল ফোন, গ্যারান্টি ওয়ারেন্টি সব সহ পাবেন। এবং এইটা পারচেসের সাথে সাথে আপনি একটা রিয়েলমি ইয়ারবাডস ফ্রি পাবেন, এরপর একটা স্পোর্টসের নিকব্যান্ড, এই দুইটাতে মাস্ট বি ফ্রি পাবেন।
হুম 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 হুম
চার জিবি চৌষট্টি জিবি রিয়েলমি নোট সিক্সটি এক্স যারা পারচেস।
ওকে, আচ্ছা একটু লোকেশনটা বলে দিন আপনাদের।
লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দুই, মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর শপিং সেন্টারের লিফটের পাঁচ, ছয়শো চৌত্রিশ পঁয়ত্রিশ নম্বর দোকান WINSOME Mobile আসলে আপনি গিফট অফারগুলো নিতে পারবেন। এবং ঢাকার বাইরে চৌষট্টি জেলায় যারা আছেন, যারা আমাদের ভিডিও দেখবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন, চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন মাত্র এক হাজার বিশ টাকা পেমেন্ট করে, ঠিক আছে?
ওকে, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন।
সুস্থ থাকুন, সালাম আলাইকুম।
আল্লাহ হাফেজ।